এখানে যেভাবে জড়ো হয়েছে, ইনশাআল্লাহ এই কমিটি অচিরেই, অচিরেই এই কমিটি আমাদের ঊর্ধ্বতন যারা নেতাকর্মী আছে তারা বিলুপ্ত করে নতুন কমিটি ঘোষণা করবে, এই আশা নিয়েই, এই আশাই আমি ব্যক্ত করছি।
আরো শুনে খুশি হবেন, যাদেরকে নেতা বানাইছে তারা অতীতের পাখি, তারা হোমনায় থাকে না, মাঝে মধ্যে আসে, মাঝে মধ্যে এসে একটা চিমটি দিয়ে চলে যায়। আমি এবং জওহর সাহেব, শাহ আলম, এই সারির যত নেতা আছে, আমরা হোমনাতে থাকি, সুখে দুঃখে আপনাদের পাশে আছি, মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের পাশে থাকবো। আমি এই কথাটা জানতে চাই, আজকে আমার প্রিয় নেতা তারেক রহমান, উনি খুব, উনাকে যারা ভুল বুঝাইতে চায়, উনি আজকে ফর্ম দেখুন কি বলে মিডিয়া, কি বলে হোমনার মানুষ, এই সিটটাকে যাতে ধ্বংস না করে। ওইদিন বলেছিলাম যে কানার হাতে কুড়াল দিয়ে জাম্বুরা গাছ শেষ করবেন না। আজকে সেলিম ভুঁইয়ার হাতে কুড়াল হয়েছে বিধায় জাম্বুরা গাছ একটাও থাকতেছে না। সেলিম ভুঁইয়া বোঝা উচিত, কতদিনের বিএনপি আপনি করেন, কতদিনের বিএনপি করেন, হোমনা মেঘনা আপনি বয়স কত বিএনপি, এটা দেখেন। পেশাজীবী রাজনীতি আর এই দলীয় রাজনীতি এক না। আপনাকে চেনা উচিত। হোমনার মানুষ যদি মনে করে হোমনার 2 লক্ষ ভোট, আপনার 1 লক্ষ ভোট নাই। হোমনার মানুষ, হোমনার মানুষ তিনটায় হালি দিতে জানে, পাঁচটায় হালি দিবে না। হোমনাতে যদি কেউ ক্যান্ডিডেট হয়, আপনার অস্তিত্ব থাকবে না। আপনি কমিটি যাই কিছু করেন না কেন, তা অতি তাড়াতাড়ি বাতিল করে হোমনার মানুষকে আশ্বস্ত করেন যে না, যা করেছেন ভুল করেছেন, যদি হোমনার মাটিতে আসতে চান। আপনাকে আবারও হুঁশিয়ারি করে দিচ্ছি, আপনি একবার হোমনা এবং জনগণের দিকে তাকান।